ভগবানের সঙ্গে দেখা করাটাও ভগবানের ইচ্ছাতেই হয়, কারণ আমার বিয়ে হয়েছে প্রায় আট বছর হয়ে গেল, আর এই প্রথমবার মাকে নিয়ে আমি শিলিগুড়ি ইস্কন মন্দিরে আসলাম। প্রায় আট বছরে মা অনেকবারই এসেছে শিলিগুড়িতে, কিন্তু সেইভাবে করে ইস্কন মন্দিরটা ঘোরানো হয়নি। মার অনেক ইচ্ছে ছিল, প্রতিবারই যখন আসতো বলতো চল ইস্কন মন্দিরে যাই, কিন্তু কোনো না কোনো কারণবশত যাওয়া আর হতো না। কিন্তু আজকে দেখো কত ঝড় বৃষ্টি থাকা সত্ত্বেও আমরা ঠাকুরের কাছে এসে পৌঁছে গেছি, তাও আবার বাবান ঘুমিয়ে গেছিল, তারপরেও এসেছি, কারণ ওই যে ঠাকুর চেয়েছে বলেই তার সঙ্গে আজকে দেখা করতে পেরেছি হাজার ঝড় বৃষ্টির। আর আমার মায়ের ইস্কন মন্দিরে আসার অনেক দিন থেকেই ইচ্ছে। এর আগেও বাবানের অন্নপ্রাশনের সময় সবাই এসেছিল, আত্মীয় স্বজনরা আমাদের বাড়ির, তো তখনও সবাই ঘুরতে এসেছিল, তখনও মার আসা হয়নি, কারণ বাবান তখন ছোট ছিল, আমারও শরীরটা খুব একটা ভালো ছিল না বলে আমাকে ছেড়ে আসেনি। মা তো আসা যাওয়ার মধ্যেই থাকে, কিন্তু এখানে আর আসা হয় না, মাকে ঘোরানোও হয় না। তো এবার বলেছি না, এবার যেহেতু বাড়ির পুজোতে মা এসছে, দু চার দিন রেখেছিলাম মাকে, তো তখন বললাম যে চলো আজকে গিয়ে ইস্কন মন্দির ঘুরে আসি আর তোমাকেও দেখিয়ে নিয়ে আসি। তো মারও এসে ভালোই লাগলো। আর আমরা যেই সময়টাতে এসেছিলাম তখন হচ্ছিল সন্ধ্যা আরতি। বেশ অনেকটা টাইম কাটালাম, পরিক্রমা করলাম, বেশ ভালোই লাগলো কিছুক্ষণ বসতে। আর বাবান শুধু ঘুরে ঘুরে চারদিকটা দেখছিল, ওপরে কৃষ্ণ ঠাকুরের ছবিগুলো দেখছিল, ওরও বোধহয় বেশ ভালোই লেগেছে, ও প্রথমবার আস।
বাবানটা দেখ,
তো এখন তো ভগবানকে সেবা দেওয়া হয়েছে, সেই জন্য পর্দা নামিয়ে দেওয়া হয়েছে, কিছুক্ষণ বাদে হয়তো বা খোলা হবে। ততক্ষণে আমরা এখন চারপাশটা একটু পরিক্রমা করব, আর তার সাথে চলো এবারে বাইরের দোকানগুলো একটু ঘুরে আসি, মায়ের কিছু গোপালের জন্য জিনিস কেনার আছে।
ভালো লেগেছে? হাত উপরে উঠাও, হাত উঠাও বাবান, হাত উঠাও, হাত উঠাও। উঠো। বলেছো? ও সোনা, চলো। হ্যাঁ আসো, আয় আয় বলে না, আসো।
বকা দিবে তো। তাহলে ওই এগুলো রেখে দাও, গাড়ি নাও, কার নাও, কার নাও, কার নাও।
এতগুলো না, যে কোনো, আচ্ছা যে কোনো একটা কিনে দিচ্ছি, চলো। আচ্ছা।
আসলে আমাদের বাড়িতে না ফলহারিণী অমাবস্যাতে পুজো হয়, আর সাত দিন আমরা নিরামিষ খাই, যেহেতু আমাদের নিরামিষ পর্বই চলছিল, তাই ইস্কন মন্দিরের ভেতরেও সব কিছু নিরামিষ ছিল। ওই টুকটাক দোকান থেকে একটু প্রসাদ কিনে খেলাম আমরা। আর বাবানকে নিয়ে তো দোকানগুলো ঘুরিয়ে দেখাতে পারলাম না, কিন্তু বেলা থাকতেই বেরিয়েছিলাম আমরা। এর আগে বাবানকে নিয়ে পার্কেও গেছি, তারপর ইস্কনে এসেছি, তাই খিদেও পেয়ে গেছিলো। বাড়িতে এসে এগুলো বানিয়ে তারপর পেট পুজো হলো।